আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম হৃদয় ভাই, এসে তো দেখতে পাচ্ছি খুব ব্যস্ত মনে হচ্ছে।
জি ভাই, একটু ব্যস্তর ভেতরেই ওই এক দর্শক ভাই আইসারে আপনার 5টা গাভী নিছে, সাথে আপনার 1 থেকে 150 বস্তা আপনার খাবার নিছে, তো ওরে নিয়ে এসে একটু পরিচালনা করতেছি।
আচ্ছা আচ্ছা, এর মাঝখানে আমি এসে আবার বিরক্ত করতেছি।
না না না, বিরক্ত না ভাই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো কোথায় যাচ্ছে গরু এগুলা?
এটা আপনার চিটাগাং যাচ্ছে।
চিটাগাং।
জি
তো পাঁচটা তো বিক্রি হয়ে গেল, আরো তো মনে হয় ভিতরে গরু আছে না?
জি, আরো আছে আপনার, আরো আপনার লোকও আছে ইনশাল্লাহ ভাই, আপনাদের দোয়ায়, দর্শক ভাইদের দোয়ায় ভাই খুব ভালো চলতেছে ব্যবসা বাণিজ্য।
ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে, দর্শক দেখে শুনে নিতে পারতেছে তো না?
জি ভাই, দেখে শুনে সরজমিনে আইসি সারি নিলে পরে সর্বোচ্চ ভালো হবে ভাই। এই যে যেরকম দর্শক ভাইয়ের আইসারি সরজমিনে আইসি সারি দেখে শুনে বুঝে নিল, এরকম করে নিলে সর্বোচ্চ ভালো হবে।
সর্বোচ্চ ভালো হয়।
জি ভাই,
আচ্ছা, তো ভাইদের সাথে একটু কথা বলি।
ঠিক আছে, কথা বলেন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন হৃদয় ভাই, অনেক বড় সড় একটা গাভী। এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল ব্রাহমা জাতের গাভী ভাই।
অরিজিনাল ব্রাহমা জাতের একটা গাভী।
জি ভাই, এটা আপনার এখনো দাঁতে আসে নাই, আপনার প্রেগনেন্ট অবস্থায় আছে।
দাঁতে কয়টা গাভীটার? প্রেগনেন্ট।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী।
এটা বিগ সাইজের, দেখেন একদম গাভীটার বডিটা দেখেন, একদম ডবল বডির গাভী ভাই। আপনার সব দিক দিয়ে একদম, হ্যাঁ মাথাটা একদম ছোট, আপনার উলান পালান একদম দেখেন মন ভরা উলান পালান হচ্ছে ভাই।
আর গলাটা তো অনেক সরু, মাথাটা এত ছোট।
লাভই আছে আপনার, দেখেন কম্বলটা আসলে কতখানি।
মাশাআল্লাহ, কম্বলটা তো অনেক ভালো আসছে।
জি, আর দেখেন বডিটা দেখেন যে আসলে কতটা বড়, আর সৌন্দর্যটা মানে কি আসলে চোখে ধরার মতো।
ওলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটার।
জি, এটার আপনার উলান পালানকে বলে নামতেছে ভাই।
ওলান পালান কেবল নামতেছে।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি গরুটা মাশাআল্লাহ।
জি ভাই,
কেমন সময় আছে এখনো বাচ্চা দিতে?
এটার এখনো আপনার 20-22 দিন সময় আছে ভাই। কেবল উলান পালান মানে রস আসতেছে, নামতেছে।
20। মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী গরুটার।
এগুলো আপনার বিগ সাইজের সব ডবল বডির গাভী ভাই,
আর এগুলোর বাচ্চাগুলো তো খুব হাই কোয়ালিটি বাচ্চা হয়ে থাকে, অনেক দামি দামি বাচ্চা হয়।
হাই ডিমান্ডের বাচ্চা ভাই। জি জি ভাই, এটা আলোচনার ভিতর থাকবে ভাইয়া।
দামটা কেমন থাকবে এটার? সিরিয়ালের প্রথম গরুটা মাশাআল্লাহ, আনকমন একটা গরু দর্শক আপনাদেরকে দেখালাম, সাদা কালার।
জি,
আসলে এই কালারের গরুগুলো খুবই কম দেখা যায়, খুবই ভালো একটা গরু।
আনকমন জাতের গরু দেখেন, দেখলে মানে মন ভরানো জিনিস ভাই, যেটা আসলে মানে দর্শক ভাই দেখলে মন ভরে যাবে এরকম জিনিস।
পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে, দেখেন
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন হৃদয় ভাই, এটা কি জাতের?
ভাই এটা একটা আপনার গির জাতের গাভী ভাই।
গির জাতের একটা গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ, কালারটা তো অনেক সুন্দর,
একদম দেখেন চোখে ধরার কালে, মানে সামনের একদম দেখেন মাথার সেট আপনার পিছন থেকে উল্টানো, আপনার দেখেন শিংগুলা দেখেন, কানগুলা দেখেন, আসলে কি মান্ডের
আর কানগুলো কত বড় বড়। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
মন ভরা কালেকশন ভাই। আজকে যেগুলা গাভী দেখাবো দর্শক ভাই দেখবে যে আসলে কি মান্ডের গাভী।
জাতমানটাও তো অনেক ভালো।
জি ভাই, গাভীটা আপনার অনেক একদম ডবল বডির গাভী ভাই দেখেন।
ডাবল বডির একটা গাভী, মাজাটা অনেক ভারী।
জি, ডাবল বডির গাভী। জি, এগুলো আপনার যে কোনো মা বোন অনায়াসে আপনার দোহন করতে পারবেন।
বাচ্চাটা কি বাচ্চা সাথে এটার?
সাথে আপনার আসছে আপনার বকনা বাচ্চা, একদম হাই ডিমান্ডের একদম বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আপনার ওই 25-26 দিন এরকম হয়েছে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 25 থেকে 26 দিন।
জি,
ভবিষ্যৎ অনেক ভালো বাচ্চাটার।
বাচ্চাটার পার্সেন্টেজ আপনার মায়ের চাইতেও পার্সেন্টেজ বেশি পাইছে ভাই। খুব হাই ডিমান্ডের বাচ্চা একটা।
আর গাভীটা দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক বড় সড়ো একটা গাভী,
দুইটাই একদম মনে করেন যে নজর কালার জিনিস। দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে যে আসলে আজকে কি মান্ডের গাভীগুলা দেখাচ্ছে।
খুবই কোয়ালিটিফুল কালেকশন। বাচ্চাটাও খুবই ভালো, গাভীটাও খুবই ভালো।
জি,
আর এগুলো তো মানুষ মূলত জাত উন্নয়নের জন্য লালন পালন করে থাকে।
এগুলা জাত উন্নয়ন করার জন্য এগুলা আপনার দুধের দিক দিয়েও আছে, তা বাদে এগুলা যে বাচ্চা আপনার মনে করেন যে বাচ্চা আপনার বছর শেষে বিক্রি করলে আপনার মনে করেন যে হাই ডিমান্ডের টাকা বিক্রি করতে পারবে।
সেইটাই তো, মানে বছর শেষে বাচ্চাটা অনেক দামে বিক্রি করা যায়, মূলত এই জন্যই মূলত এই গরুগুলো মানুষ লালন পালন করে থাকে।
জি জি ভাই,
তো এটার দামটা থাকবে কেমন?
এটাও আপনার আলোচনার ভেতর থাকবে ভাই।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
জি, এটাও আপনার আলোচনার ভেতর থাকবে। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সাথে যোগাযোগ করে দর্শক ভাইরা নিতে পারবে।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখ
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই, এটা আপনার ব্রাহ্মার সাথে আপনার ক্রস আছে।
ব্রাহ্মার ক্রস একটা গাভী।
জি ভাই,
দাঁতে কয়টা গাভীটার?
এটা আপনার কেউ বলে দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, একদম মনে করেন যে আপনার ডবল বডির গাভী ভাই।
ডাবল বডির একটা গাভী।
জি, ডবল বডির গাভী এটা।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো একেবারে 100 100 একটা বাচ্চা,
বাচ্চাটা, জি বাচ্চাটা আপনার বকনা বাচ্চা হয়েছে, সাথে দেখেন একদম ষাঁড় বাচ্চা। এটা ষাঁড় বাচ্চা, একদম ব্রাহ্মা অরিজিনাল ষাঁড় বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি ভাই,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে আপনার 22 দিন।
বাচ্চার বয়স আজকে 22 দিন।
জি, খুব সুন্দর, মানে এগুলা দেখেন নজর কাড়া জিনিস ভাই।
খুবই সুন্দর একটা বাচ্চা,
আপনার মা যেরকম ছাউ সেরকম ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
মা গুণে ছা হয় না, দেখেন ছাটা কত সুন্দর, আপনার মাটা আরো মনে করেন যে আপনার দেখার মতন ভাই।
মাও যেমন বাচ্চাও তেমন। ওই যে কথা আছে না, মা গুনে ছা হয়।
জি ভাই, জি ভাই, উলান পালান দেখেন, এটার আসলে উলান পালানটা কি আসছে।
দুধ তো মনে হয় ভালোই আছে গাভীটার।
জি, এটার আপনার দুই বেলা দিয়ে আপনার 19 লিটার 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
জি, দেখেন যে আসলে উলান পালানটা কি নামছে ভাই।
একটু হাঁটিয়ে দেখাই দর্শক আপনাদেরকে আমরা। মাশাআল্লাহ, উলান পালানো খুবই ভালো আসছে।
জি, এটা আপনার 2,15,000 টাকা দাম।
দামটা কেমন থাকবে এটার? 2,15,000 টাকা।
জি, 2,15,000 টাকা।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে ভাই।
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এটা একটা অরিজিনাল গুড় জাতি গির।
গুজরাটি গির।
জি,
মাশাআল্লাহ, অনেক হাই বডির একটা গরু,
একদম ডবল বডি। দেখেন যে আসলে গরুটা কতটুকু উচ্চতা আপনার।
উচ্চতা অনেক।
জি, আপনার দেখেন যে উলান পালান, আপনার বডির দিক দিয়ে ডবল বডির গাভী, মানে সব সময় দেখবেন যে আপনার বড় গরুগুলা ছোট লাগে ক্যামেরা, আর ছোট গরুগুলো আপনার বিগ সাইজের লাগে। এটা দেখেন আপনার মাথা দেখেন, আপনার বডিটা দেখেন যে আসলে কতটা সুন্দর, একদম একটা বিস্কিট কালারের গাভী।
মাথাটাও তো অনেক সুন্দর, ছবির মতো একটা গরু।
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথার ঢিপটা অনেক সুন্দর, কানগুলো খুবই বড় বড়।
জি, এইগুলো আপনার মনে করেন যে আপনার একদম খামার পরিচালনা করার জন্য একদম পারফেক্ট একটা গাভী।
সাথে কি বাচ্চা এটা?
সাথে আপনার বকনা, একদম মনে করেন যে আপনার ব্রাহ্মা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স এটার আপনার 22 দিন হয়েছে, এটারও 22-23 দিন এরকম।
বাচ্চার বয়সটা কেমন?
মনে করেন যে আমার তো কিনা জিনিস 2 দিন বেশি নাই 2 দিন কম এরকম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, গির গরুর সৌন্দর্যই কিন্তু মাথাটা।
জি, গির গরুর সৌন্দর্য আপনার মাথা আর বাচ্চাগুলা যে হয় ভাই, একদম মন ভরা, যে মন ভরা জিনিস একদম হয়।
গিরের বাচ্চাগুলো অনেক ভালো হয়। গিরের বাচ্চাগুলো অনেক ভালো হয়।
এটা আপনার সকালবেলা এক টানে আপনার 9 লিটার 8.5 লিটার দুধ দহন করে সে সারাদিন বাচ্চা খাবে। জি, এটা যে উলান পালান দেখতেছেন একদম সম্পূর্ণ দুধের উলান পালান।
সম্পূর্ণ।
জি,
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে আপনার 2,10,000 টাকা।
দরদাম করা যাবে?
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী 5 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে তো
সিরিয়ালের 5 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই, এইটা আপনার একটা সিন্ধি জাতের গাভী।
সিন্ধি জাতের একটা গাভী, মিক্সড আছে, সিন্ধি শাহিওয়াল।
জি ভাই, সিন্ধির সাথে সাইওয়ালের মিক্সড আছে। জি জি ভাই, গাভীটার কালারটা দেখেন যে আসলে কি কালার আইছে ভাই, একদম চমক একটা গাভী ভাই।
মাশাআল্লাহ, দাঁতে কয়? খুবই সুন্দর কালার গরুটা,
এটা যদি অন্য কারোর কাছে থাকতো আপনার মনে করেন মুখ মন ভরা একদম ই করতো, কিন্তু আসলে কি আমার যদি সদাই ভালো থাকে 2 টাকা কম আর বেশি দর্শক ভাই এমনিই নেবে।
এমনিতেই নেবে।
জি ভাই।
আসলে সব শেষের কথা জিনিসটা ভালো হতে হবে, জিনিস ভালো যার কাছেই থাকবে দর্শক তার কাছেই যাবে।
জি ভাই। জি অবশ্যই।
খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা গরুটার?
এটা আপনার 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সাথে আছে আপনার হাই ডিমান্ডের একটা ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা হয়েছে, খুবই ভালো বাচ্চাটা।
তো এর উপর আর কোনো ষাঁড় বাচ্চা হয় না ভাই, একদম হাই ডিমান্ডের ষাঁড় বাচ্চা দিছে। জি ভাই,
আর 6 মাস গেলে তো মনে হয় গাভীর থেকে বাচ্চার দামটাই বেশি হয়ে যাবে।
গাভীর থেকে বাচ্চার দাম আপনার এখনই আপনার একদম হাই ডিমান্ডের টাকা বিক্রি করতে পারবে। বাচ্চাটা দেখেন, লাভিটা দেখেন, আসলে এক হাত নিচের লাভি, মাথাটা আপনার একদম কামন অল, একদম বডি একদম মনে করেন যে পারফেক্ট।
মাথাটাও তো অনেক সুন্দর গরুটার, খুবই হাই কোয়ালিটি কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই।
মাজাটা অনেক ভারী।
জি, আপনার বাচ্চাটারও যেরকম মাটারও সেরকম। আপনার মাটা অনেক বিগ সাইজের ডবল বডির গাভী ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এটা আপনার পরিপূর্ণ হয়ে গেছে, এটার বয়স আপনার 4.5 মাস। এটা আবার এর মাকে আবার সিমেন্স দেওয়া আছে।
সিমেন্স দেওয়া আছে?
জি, সিমেন্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক।
এটা যদি মনে করেন যে দর্শক বাহিনী লটারি সিস্টেম যদি কপালে যদি টিকে যায় তাহলে ওনার বাম্পার ভাই।
বাম্পার।
জি ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন বাচ্চা সহ গাভীটার?
এইটা যদি কোনো দর্শক ভাই নাই তাহলে একদম আপনার 1,95,000 টাকা ভাই। দেখেন যে আজকে কি মান্ডের আজকে মানে অফার দিচ্ছে, গাভী বাচ্চা আবার মনে করেন যে এটা সিমেন্স দেওয়া আছে ভাই, তারপরেও আবার দুধে পাবে। সকালবেলা আপনার মনে করেন যে 7 থেকে 8 লিটার দুধ দোয়াবে, সারাদিন বাচ্চা খাবে। কারণ যে বাচ্চাটা আপনার বাচ্চাটাও হাই ডিমান্ডের বাচ্চা ভাই, এটা আপনার দুধ না খাইলে বাচ্চা হবে না।
মাশাআল্লাহ। তো দরদাম করা যাবে?
হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
তো পরবর্তী 6 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে ভাই।
সিরিয়ালের 6 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা আপনার শাহিওয়াল জাতের গাভী ভাই।
শাহিওয়াল জাতের একটা গাভী নিয়ে আসছেন।
জি ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটাও আপনার 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে। আজকে যেগুলো গাভী দেখাবো সব মনে করেন যে বকনা গাভী হবে।
মাশাআল্লাহ, সবই প্রায় গাভীর থেকে বকনার থেকে গাভী হয়েছে।
জি ভাই।
এটারও তো কালারটা অনেক সুন্দর। আসলে কালার এগুলো গরুর কালারগুলোই এমন হয়, দেখতে অনেক সুন্দর, জাত উন্নয়নের জন্য পারফেক্ট।
জি ভাই, একদম মন ভরা জিনিস ভাই, একটা জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট। আপনার এগুলা দেশের যদি দর্শক ভাই লং প্রজেক্ট কাজ করতে চায়, আমি মনে করি যে এগুলাতে লং প্রজেক্ট দর্শক ভাইরা কাজ করতে পারে। এটা কেবল দাঁতে 2টা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে,
কি বাচ্চার সাথে এটার?
সাথে আছে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, গাভীটা খুবই হাই কোয়ালিটি একটা গাভী, জাতমানটা খুবই ভালো, দেখতেও ভালো, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। আর সাথে এটার ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে গরুটার।
জি, ষাঁড় বাচ্চা। জি ভাই, একদম হাই ডিমান্ডের বাচ্চা হয়েছে।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 22 দিন,
বাচ্চার বয়স আজকে 22 দিন।
22 থেকে 23 দিন এরকম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটাও খুবই ভালো। এই গাভীটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
এটা আপনার 1,85,000 টাকা একদম ভাই।
একদম।
জি, 1,85,000 টাকা।
সিরিয়ালের 6 নাম্বার গরুটা।
জি ভাই,
তো পরবর্তী 7 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে ভাই।
সিরিয়ালের 7 নাম্বারে আমাদের সামনে একটা বিশাল আকৃতির গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এইটা আপনার ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান একটা জার্সি।
জি ভাই, এটা আপনার ডবল বডি বলতে ভুল হবে, আপনার হাতি সাইজের গরু ভাই।
মাশাআল্লাহ, হাতি সাইজের একটা গরু,
জি ভাই, এর আপনার বডিটা দেখেন, যেমনি বডি আপনার উলান পালান সব দিক দিয়ে একদম পারফেক্ট ভাই।
100 100 একটা গরু।
100 100 ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
আপনার দেখেন মাথার সাইডটা দেখেন, আপনার হাঁস হাঁস গলা ভাই।
হাঁস গলা।
আর জি, আপনারা তার আপনার বডিটা দেখেন যে আসলে ডবল বডি, আপনার উলান পালানটা দেখেন যে আসলে কি মান্ডের হয়েছে। বাটগুলা দেখেন সবটি কলার মতন ভাই। এগুলা আপনার দর্শক ভাই অনায়াসে দহন করতে পারবে, একদম দুই হাতে খালি চাপা লাগবে ভাই,
মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো।
একদম এর উপর আর কোনো উলান পালান হয় না ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। পিছন থেকে দর্শক উলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি।
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটা?
সাথে এটার আপনার বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা আপনার মায়ের পার্সেন্টের পার্সেন্টই একদম হয়েছে ভাই।
বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এটা আপনার দুই বেলা দিয়ে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা দুই বেলা দিয়ে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে
হ্যাঁ, আমার বাসায় এসে উনি নিজে খাবে দাবে থাকবে, উনি নিজে দহন করবে। নিজে দহন করার পরে আমার কথা কাজে দেখবে যে আসলে মিল আছে নাকি, যদি থাকে সেক্ষেত্রে নেবে, যদি না থাকে তাহলে নেওয়ার কোনো প্রয়োজন
মাশাআল্লাহ। আসলে এই ধরনের গরুগুলো রোগ বালাই তেমন একটা হয়ই না
না। এগুলো আপনার রোগ বেলায় কোনো কিছু হয় না। আপনার দেখেন তারপরে বডির দিক দিয়ে একদম আপনার পারফেক্ট থাকে, মন ভরা কালেকশন ভাই,
মাশাআল্লাহ। একটু হাঁটিয়ে দেখাচ্ছি দর্শক আমরা আপনাদেরকে, খুবই কোয়ালিটিফুল একটা গরু। উলান পালান তো একেবারে 100 100।
100-100 ভাই।
আর দামটা থাকবে,
এটা যদি কোনো দর্শক ভাই নাই 1,95,000 টাকা ভাই, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে
দরদাম করা যাবে হালকা কিছু, খুব একটা বেশি না মাশাআল্লাহ।
না, কারণ আপনি গাভীটা দেখেন, বাচ্চাটাও দেখেন, আপনি যে বেশি চাইছি ভাই এগুলা কোনো কিছু না। আমার 2-4-5 হাজার টাকা লাভ হইলে ভাই আমার অনেক। এগুলা দর্শক ভাই যদি নিয়ে লং প্রজেক্ট কাজ করতে চাই, আমি মনে করি যে উনি কখনো ঠকবে না ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি ভাই, জি এই পর্যন্তই দেখাবো ভাই।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন। তো হৃদয় ভাই খুবই ব্যস্ত যেহেতু গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
আমার ফার্মের নাম ঋতু dairy farm, মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, তো এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
হ্যাঁ, এসে দেখে শুনে উনি যাচাই বাছাই করে নিতে পারবে।
আর যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো,
যাচাই বাছাই করে নিলে আমার দর্শক ভাইরা কখনো মনে করেন যে প্রতারণার শিকার হবে না। আমার দুশো লোকের মিষ্টির কথায় কোনো ভোলার দরকার নাই। দর্শক ভাই আসবে সরজমিনে দেখার পরে মনে করেন যে বিবেচনা করে উনি নেবে, 2 টাকা কম বেশি।
সব থেকে ভালো হয়।
জি,
আচ্ছা, ফোন নাম্বারটা?
01301922191, imo WhatsApp দুটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি ইনশাল্লাহ, থাকা খাওয়া সব কিছুর সুব্যবস্থা আছে ভাই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে? আচ্ছা আচ্ছা, আর সর্বক্ষণই তো গাভী থাকে।
আমার এখানে অল টাইম আপনার সব ধরনের গাভী পাবে। দর্শক ভাইরা স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারো।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।